আকাশবাণী খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সামুদ্রিক ক্ষেত্র ভারতের উন্নয়নের চালিকা শক্তি হয়ে উঠেছে। কেন্দ্রীয় কয়লা ও খনি দপ্তরের মন্ত্রী জি কিষাণ রেড্ডি আজ নতুন দিল্লিতে ভার্চুয়ালি কয়লা খনি নিলামের চতুর্দশ পর্বের সূচনা করেছেন। নির্বাচন কমিশন জাতীয় ভোটার হেল্পলাইন চালু করেছে। নতুন দিল্লিতে আজ ভারত রাশিয়া অভ্যন্তরীণ সেনা ও সেনা প্রযুক্তি সহযোগিতা সংক্রান্ত পঞ্চম কার্যনির্বাহী গোষ্ঠীর সরকারি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় মান্থা অতি গভীর নিম্নচাপ হিসেবে অন্ধ্র উপকূল ও তেলেঙ্গানার উপর অবস্থান করছে। এর প্রভাবে ওড়িশার তেত্রিশটি ব্লক এবং এগারোটি শহরাঞ্চল ক্ষতিগ্রস্ত। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডের সামনে জয়ের জন্য তিনশো কুড়ি রানের লক্ষ্যমাত্রা রেখেছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সামুদ্রিক ক্ষেত্র ভারতের উন্নয়নের চালিকা শক্তি হয়ে উঠেছে। তিনি জানান, গত এক দশকে এই ক্ষেত্রের উল্লেখযোগ্য রূপান্তর ঘটায় বাণিজ্য এবং বন্দর পরিকাঠামো শক্তিশালী হয়েছে। তিনি আজ সন্ধ্যায় মুম্বাইয়ের নেসকো প্রদর্শনী কেন্দ্রে অনুষ্ঠিত ইন্ডিয়া মেরিটাইম উইক দু হাজার পঁচিশের অংশ হিসেবে আয়োজিত মেরিটাইম লিডার্স কনক্লেভে ভাষণ দিচ্ছিলেন। প্রধানমন্ত্রী বলেন, দেশের সামুদ্রিক ক্ষেত্র দ্রুত গতিতে এবং পূর্ণ উদ্যমে এগিয়ে চলেছে। উন্নয়নশীল দেশগুলির মধ্যে দেশের বন্দরগুলি সবচেয়ে দক্ষ হিসেবে গণ্য হচ্ছে। অনেক ক্ষেত্রেই তারা উন্নত দেশের বন্দরের চেয়েও ভালো কাজ করছে।
साथियों, हमें गर्व है कि आज भारत के पोर्ट्स डेवलपिंग वर्ल्ड के सबसे एफिशिएंट पोर्ट्स में गिने जाते हैं। कई मामलों में तो वो डेवलप्ड वर्ल्ड के पोर्ट से भी बेहतर प्रदर्शन कर रहे हैं। भारतीय पोर्ट्स ग्लोबल शिपिंग लाइन के लिए और अधिक कॉम्पिटिटिव और अट्रैक्टिव बन गए हैं।
প্রধানমন্ত্রী বলেন, জাহাজ নির্মাণের ক্ষেত্রে নতুন নজির তৈরির লক্ষ্যে ভারত তার প্রচেষ্টা অব্যাহত রেখেছে এবং বড় জাহাজগুলিকে এখন পরিকাঠামোগত সম্পদের মর্যাদা দেওয়া হয়েছে।
আমি B L O I card collect করে নিয়ে এসেছি বিডিও অফিস থেকে সেভেন্টি ওয়ান কার্ডের সুস্মিতা দেবনাথ।
শতাব্দী প্রাচীন ঔপনিবেশিক জাহাজ চলাচল সংক্রান্ত আইন বাতিল করে সরকার একুশ শতকের উপযোগী, আধুনিক এবং ভবিষ্যৎমুখী আইন প্রণয়ন করেছে বলেও শ্রী মোদী জানান। কেন্দ্রীয় কয়লা ও খনি দপ্তরের মন্ত্রী জি কিষাণ রেড্ডি আজ নতুন দিল্লিতে ভার্চুয়ালি কয়লা খনি নিলামে চতুর্দশ পর্বের সূচনা করেছেন। অনুষ্ঠানে তিনি বলেন, এই নিলামের লক্ষ্য হল সহজে ব্যবসার পথ সুগম করা, বিভিন্ন ক্ষেত্র থেকে বিনিয়োগ আকৃষ্ট করা এবং এই শিল্পে যোগদানকে আরও উৎসাহিত করা।
आज का दिन हमारे कोल सेक्टर के लिए एक हिस्टोरिक मोमेंट है। ये फोर्टीन्थ ट्रांच की कमर्शियल कोल माइंस ऑक्शंस भारत की एनर्जी इंडिपेंडेंस की दिशा में एक नया कदम है। आदरणीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी के नेतृत्व में कोल सेक्टर ने जो रिफॉर्म्स लेकर परफॉर्म्स तक और परफॉर्म्स से लेके ट्रांसफॉर्मेशन तक हर फेज में एक नया इतिहास स्थापित किया है।
এর পাশাপাশি শ্রী রেড্ডি কয়লা শক্তি ড্যাশবোর্ডেরও আজ সূচনা করেন। এর মাধ্যমে খনি থেকে বাজারে সরবরাহ শৃঙ্খলের প্রতিটি পর্বের উপর নজরদারি করা সম্ভব। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ হরিয়ানার আম্বালা এয়ারফোর্স স্টেশনে রাফাল যুদ্ধ বিমানে পঁচিশ মিনিটের জন্য সওয়ার হন। সকালে বায়ুসেনা ঘাঁটিতে পৌঁছানোর পর রাষ্ট্রপতিকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়। উপস্থিত ছিলেন air chief marshal Amarpreet Singh, হরিয়ানার ক্যাবিনেট মন্ত্রী অনিল ভিজ, আম্বালার ডেপুটি কমিশনার অজয় সিং তোমর প্রমুখ। নির্বাচন কমিশন জাতীয় ভোটার হেল্পলাইন চালু করেছে। ছত্রিশটি রাজ্য ও জেলা ভিত্তিক এই হেল্পলাইনের মাধ্যমে নাগরিকরা তাদের অসুবিধার কথা জানাতে পারবেন। রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির জন্য জাতীয় যোগাযোগ কেন্দ্র কেন্দ্রীয় হেল্পলাইন হিসেবে কাজ করবে। সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত এক আট শূন্য শূন্য এক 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 নয় পাঁচ শূন্য এই নম্বরে ফোন করা যাবে। প্রশিক্ষণপ্রাপ্ত আধিকারিকরা এই কলগুলি নেবেন এবং নাগরিকদের সহায়তা দেবেন। নির্বাচন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের এ বিষয়ে কিছু জানার থাকলেও এই নম্বরে ফোন করতে পারবেন। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য প্রচারাভিযান এখন তুঙ্গে। এনডিএ এবং মহাজোটের দলগুলি বিভিন্ন ইস্যুতে একে অপরের বিরুদ্ধে সরব হয়ে ভোটারদের মন জয়ের চেষ্টা চালাচ্ছেন। প্রবীণ বিজেপি নেতা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ দ্বারভাঙার আলিপুরে নির্বাচনী জনসভায় যোগ দিয়ে বলেন, এনডিএ সরকার আন্তর্জাতিক মঞ্চে মধুবনী শিল্পকে যেভাবে তুলে ধরেছে তা গোটা বিশ্বের প্রশংসা কুড়িয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুযোগ্য নেতৃত্বের জন্যই তা সম্ভব হয়েছে।
मधुबनी पेंटिंग देकर ऑपरेशन सिंदूर कर कर पाकिस्तान के घर में घुस कर सका।
কংগ্রেস নেতা রাহুল গান্ধী আজ মুজফ্ফরপুর থেকে মহাজোটের হয়ে নির্বাচনী প্রচার শুরু করেছেন। সাকরা অঞ্চলে এক জনসভায় রাহুল অভিযোগ করেন, বিজেপি নীতিশ কুমারকে সামনে রেখে রিমোট কন্ট্রোলের মাধ্যমে সরকার পরিচালনা করছে।
एक हिंदुस्तान मोदी जी वाला हिंदुस्तान और उसी के दस गज दूर हिंदुस्तान की सच्चाई। एक तरफ नाटक अंबानी अदानी का हिंदुस्तान और दूसरी तरफ हिंदुस्तान की सच्चाई, गंदा पानी, बीमारी।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর প্রক্রিয়া নিয়ে ওই কাজের সঙ্গে সংশ্লিষ্ট আধিকারিকদের জন্য পশ্চিমবঙ্গে আজ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছে নির্বাচন কমিশন। বিকেল সাড়ে তিনটে নাগাদ ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই প্রশিক্ষণ কর্মসূচির সূচনা করেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক Manoj Kumar Agarwal. Senior deputy election commission সহ নির্বাচন কমিশনের অন্য আধিকারিকরাও তাতে উপস্থিত ছিলেন। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। নতুন দিল্লিতে আজ ভারত রাশিয়া অভ্যন্তরীণ সেনা ও সেনা প্রযুক্তি সহযোগিতা সংক্রান্ত পঞ্চম কার্যনির্বাহী গোষ্ঠীর সরকারি বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে দ্বিপাক্ষিক সহযোগিতা ব্যবস্থার অন্তর্গত দুদেশের মধ্যে প্রতিরক্ষার সম্পর্ককে মজবুত করার ব্যাপারে আলোচনা হয়েছে। বৈঠকে সভাপতিত্ব করেন মুখ্য প্রতিরক্ষা staff air marshal Ashutosh Dikshit এবং রাশিয়ার সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ নির্দেশালয় মুখ্য সঞ্চালক লেফটেন্যান্ট জেনারেল ডায়ালেভস্কি ইগোর নিকোলায়েভিচ। এই কার্যনির্বাহী গোষ্ঠীর এই বৈঠকে দুদেশের মধ্যে প্রতিরক্ষা ব্যবস্থা সংক্রান্ত সহযোগিতা আরও এগিয়ে নিয়ে যাওয়ার মঞ্চ হিসেবে বিবেচিত হয়।
আন্তর্জাতিক বাণিজ্য সংক্রান্ত ইউরোপীয় সংসদীয় কমিটির এক প্রতিনিধি দল আজ নতুন দিল্লিতে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে দেখা করেছে। সোশ্যাল মিডিয়া পোস্টে ডক্টর জয়শঙ্কর জানান, ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সহযোগিতা আরও বৃদ্ধি ও দৃঢ় করা বিষয়ে আলোচনা হয়েছে। এর ফলে আন্তর্জাতিক অর্থনীতি ও গণতান্ত্রিক শক্তিগুলি আরও মজবুত হবে বলে তিনি জানান। বিদেশমন্ত্রী আরও জানিয়েছেন, ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি এই লক্ষ্যে এক যুগান্তকারী পদক্ষেপ হতে পারে। সরকার জানিয়েছে, থাই কর্তৃপক্ষের হাতে ধরা পড়া দুই ভারতীয় নাগরিকের বিষয়ে তারা অবগত আছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, মায়ানমার থেকে থাইল্যান্ডে প্রবেশের সময় দুই ভারতীয় নাগরিক কিছুদিন আগে থাইল্যান্ড কর্তৃপক্ষের হাতে ধরা পড়ে। মন্ত্রকের থাইল্যান্ডের মিশন ওই দুজনের পরিচয় পরীক্ষা করে দেখছে। প্রয়োজনীয় আইনি পদ্ধতি শেষ হওয়ার পর তাদের দেশে ফিরিয়ে আনার বিষয়ে মন্ত্রক পদক্ষেপ করছে বলেও শ্রী জয়সওয়াল জানিয়েছেন। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে ওড়িশার তেত্রিশটি ব্লক এবং এগারোটি শহরাঞ্চল ক্ষতিগ্রস্ত। রাজ্য সরকার ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া প্রায় উনিশ হাজার মানুষকে রান্না করা খাবার সরবরাহের জন্য তিনশো বাষট্টিটি বিনামূল্যের খাদ্য বিতরণ কেন্দ্র খুলেছে। আগামীকাল থেকে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত বাড়ি, রাস্তা এবং অন্যান্য পরিকাঠামোগুলির হিসেব করা হবে বলে জানা গেছে। ওড়িশার রাজস্ব বিপর্যয় মোকাবিলা মন্ত্রী সুরেশ পূজারী আজ ভুবনেশ্বরে সাংবাদিকদের বলেন, ক্ষয়ক্ষতি সংক্রান্ত সম্পূর্ণ রিপোর্ট পাওয়ার পর সরকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আর্থিক সহায়তা দেবে। এদিকে ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে গজপতি জেলায় ব্যাপক ভূমিধসের ফলে গঞ্জাম ও গজপতির মধ্যে সংযোগকারী রাস্তা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। অন্যদিকে প্রবল সামুদ্রিক ঘূর্ণিঝড় মান্থা অতি গভীর নিম্নচাপ হিসেবে অন্ধ্র উপকূল ও তেলেঙ্গানার উপর অবস্থান করছে। আজকের মধ্যেই তা গভীর নিম্নচাপে পরিণত হয়ে আরও উত্তর উত্তর পশ্চিমে অগ্রসর হবে। এর প্রভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি এবং হাওড়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে বলেও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। মৎস্যজীবীদের আগামীকাল পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে কলকাতা ও হলদিয়া বন্দরে তিন নম্বর সংকেত জারি করা হয়েছে। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডের সামনে জয়ের জন্য তিনশো কুড়ি রানের লক্ষ্যমাত্রা রেখেছে। ইংল্যান্ড টসে জিতে দক্ষিণ আফ্রিকাকে প্রথমে ব্যাট করতে পাঠায়। দক্ষিণ আফ্রিকা পঞ্চাশ ওভারে সাত উইকেটে তিনশো উনিশ রান তোলে। অধিনায়ক লরা উলভার্ট একশো উনসত্তর রান করেন। তাজমিন ব্রিটস পঁয়তাল্লিশ, মারিজেন কাপ বিয়াল্লিশ রান করেছেন। ইংল্যান্ডের সোফি এক্লেস্টন চার উইকেট নিয়েছেন। ক্যানবেরার মানুকা ওভালে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। অস্ট্রেলিয়া টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠায়। ভারতের ইনিংসের পাঁচ ওভার খেলা হওয়ার পর বৃষ্টির কারণে খেলা সাময়িক বন্ধ থাকে। খেলা পুনরায় শুরু হলে আম্পায়াররা ম্যাচ আঠারো ওভারের করার সিদ্ধান্ত নেন। এরপর ন ওভার চার বল খেলা হওয়ার পরই বৃষ্টির জন্য আবার খেলা বন্ধ হয়ে যায়। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সামুদ্রিক ক্ষেত্র ভারতের উন্নয়নের চালিকা শক্তি হয়ে উঠেছে। কেন্দ্রীয় কয়লা খনি মন্ত্রী জি কিষাণ রেড্ডি আজ নতুন দিল্লিতে ভার্চুয়ালি কয়লা খনি নিলামের চতুর্দশ পর্বের সূচনা করেছেন। নির্বাচন কমিশন জাতীয় ভোটার হেল্পলাইন চালু করেছে। খবর পড়া এখনকার মতো শেষ হলো। এরপর শুনুন সাতটা পঞ্চাশ মিনিটে স্থানীয় সংবাদ।